আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেমিস্ট মাহমুদ, ব্যবস্থাপনা পরিচালক Momo Scientific Water Technology. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের নোয়াখালী চৌমুহানি একটি জায়গায়। প্রিয় ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি, পানি বিশুদ্ধকরণ ছোট বড় বিভিন্ন প্ল্যান্ট নিয়ে। এই মুহূর্তে আপনারা যে প্ল্যান্টটি দেখছেন এটা হলো একটি আয়রন এবং হার্ডনেস রিমুভাল প্ল্যান্ট। অর্থাৎ আমাদের যে সমস্ত দোতলা থেকে দশতলা বিশতলা যে ভবনগুলো আমরা করি, যে বাড়িটা আমরা করি, সেই বাড়িতে আমরা যে পানিটা ব্যবহার করছি সেই পানিতে আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের আন্ডারলেয়ারের পানি কন্টামিনেট হয়ে গিয়েছে এবং অনেক দূষিত প্রায়, যে কারণে আমাদের এই ব্যবহৃত পানিতে সিভিয়ার আয়রন থাকে, হার্ডনেস থাকে এবং এই আয়রনজনিত কারণে আপনারা জানেন যে কোটি কোটি টাকা খরচ করে আমরা যে বাড়িটি করি সেই বাড়িতে আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছি, বিশেষ করে মেটালিক যে জিনিসগুলো, আপনার স্যানিটারি যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, টাইলস ব্যবহার করেছি এবং বাড়িতে রড থেকে শুরু করে বাড়ির সমস্ত জায়গায় যে যে জায়গার মধ্যে পানিগুলো পৌঁছে সেই জায়গায় পানিতে যদি আয়রন থাকে, হার্ডনেস থাকে, তাহলে সেই জায়গাগুলো একেবারে ড্যামেজ হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, যে কারণে একটি বাড়ি যেখানে 100 বছর লংজিবিলিটি হওয়ার কথা, সেই জায়গাটিতে একটি বাড়ি মিনিমাম 40 বছর বা 30 বছর পরেই সেটা তার লংজিবিলিটি হারিয়ে ফেলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই বাড়িতে এই সমস্যাজনিত পানিজনিত সমস্যায় আপনারা ভুগছেন, তাদের জন্য আমাদের এই প্ল্যান্টটির মধ্যে অনেক ধরনের প্ল্যান্ট আছে। অর্থাৎ ভিতরে যে সমস্ত মিডিয়াগুলো আমরা ব্যবহার করি এগুলোর মধ্যে অনেক ভালো রয়েছে, খারাপ রয়েছে, ভিয়েতনাম, তাইওয়ান, চায়না বিভিন্ন গ্রেডের রয়েছে। এবং পানি টেস্ট করে তার এগেনস্টে যে ট্রিটমেন্টটুকু দরকার সেই ট্রিটমেন্ট দিয়েই আমরা সাধারণত এই প্ল্যান্টগুলো করে দিই। এই প্ল্যান্টগুলো করলে যে সুবিধা সেটা হলো আপনার টোটাল বাড়িটা পানিটা বিশুদ্ধ থাকলো, আপনার বাড়ির লংজিবিলিটি ভালো হবে এবং বাড়িতে যে বসবাসরত যে মানুষগুলো রয়েছে, বিশেষ করে আপনার ভাড়াটিয়া থেকে শুরু করে আপনারা যারা বসবাস করছেন, তাদের 75% রোগ থেকে তারা মুক্ত থাকবে এবং প্রত্যেকেরই শরীরের তাদের যে কাপড় চোপড় ধোয়ার পরে যে কাপড়ের রং নষ্ট হয়ে যায় অথবা তাদের চুলের সমস্যা হয়, স্কিনের সমস্যা হয়, সকল ধরনের সমস্যাগুলো পানি আপনি যদি এই ট্রিটমেন্টটা করে নেন তাহলে আপনার সমস্যাগুলো আপনার সমাধান হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে এই সেন্ট্রাল ওয়াটার ট্রিটমেন্টগুলো আমরা দিচ্ছি। আপনারা যারা আমাদের এই ট্রিটমেন্টগুলো করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই প্ল্যান্টের মাধ্যমে আপনাদের টোটাল বাড়ির পুরো পানিকে আমরা একেবারে 2000 থেকে শুরু করে 1 লক্ষ লিটার পর্যন্ত পানি আমরা বিশুদ্ধ করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিস মৌচাক টাওয়ার, লিফটের 9, ঢাকা, এবং আমাদের একটা লোকাল ব্রাঞ্চ অফিস রয়েছে মাইজদি নোয়াখালী। এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই ধরনের সেন্ট্রাল প্ল্যান্টগুলো করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।